দুর্দান্ত একটা খবর চোখের সামনে আসা মাত্রই আমি কিন্তু আর নিজেকে সম্বরণ করতে পারলাম না, একটা ভিডিওর অবতারণা করে ফেললাম। তো সেই দুর্দান্ত খবরটা কি? দুর্দান্ত খবরটা হচ্ছে, হাড় না ভাঙা পর্যন্ত স্ত্রীকে মারতে পারবে স্বামী, আফগানিস্তানের নতুন আইন। দুর্দান্ত খবর না? এখন মানে যেহেতু আমরা জানি যে আফগানিস্তানে কি ইসলামী শাসন চালু, তাই না, শরিয়া শাসন চালু, যে শাসন চালু করার জন্য বাংলাদেশের মমিন মুসলমান এবং বিশেষ করে নারীরা একেবারে উন্মাদ। বাংলাদেশে পুরুষ মানুষদের লেবাসে যতই তাদের বিশাল মমিন মুসলমান মনে হোক না কেন, তার সাথে একটু আলাপ সালাপ করলেই দেখা যাবে যে সে অত আসলে মমিন মুসলমান না, মানে ভিতরে ভিতরে সে বহুলাংশে রসালো, বহুল অংশে সে রসালো, হ্যাঁ, কিন্তু লেবাস হয়তো ধরে রাখছে মানে একেবারে বিরাট হুজুরের পীর দরবেশের কায়দায়। বাট ইন্টারেস্টিং ব্যাপার হলো যে নারীরা যারা নাকি বোরখা মুড়ি দেয় না, যারা দেয় তারা তো বলাই বাহুল্য কঠিন রকম মমিনা, কিন্তু যারা নাকি স্বাভাবিক মনে করেন যে আধুনিক পোশাকও পরে, তারাও কিন্তু ভিতরে ভিতরে ভয়ঙ্কর রকমভাবে ধর্মোন্মাদ। এবং এই আধুনিক যুগে দেখেন, এই যে সোশ্যাল মিডিয়ার কল্যাণে এখন তো মানুষ জানে যে ইসলাম আসলে কী জিনিস এবং ইসলাম পালন করলে তার পুরস্কার কি, এটা তো জানে। যেমন উদাহরণস্বরূপ যে একজন পুরুষ, সে যদি ইসলাম অনুযায়ী যদি ভালো কাজ টাজ করে বা শহীদ হয়, গিয়ে যদি বেহেশতে যায়, সে সেখানে কি 72টা কুমারী তন্নি তরুণী নারী পাবে, তাই না, যাদের সঙ্গে সে আকণ্ঠ মদ্যপান করে অনন্তকাল যৌনখেলি করবে। আর আমরা পুরুষরা তো মোটামুটি ওই বিষয়ে ভীষণ রকমভাবে আমরা কিন্তু ইয়ে থাকি, উন্মুখ হয়ে থাকি। এবং সেই হেতু পুরুষের দিক তাকিয়েই কিন্তু ইসলামের এই বিধান মানে পুরস্কারের বিষয়টা নির্ধারিত হয়েছে, এটা কিন্তু বলাই বাহুল্য। এবং সেই 1450 বছর আগে সেখানে নারীদের তো তেমন কোনো ভূমিকা টুমিকা ছিল না, ওই পুরুষের মনোরঞ্জন করা ছাড়া, বাচ্চা কাচ্চা উৎপাদন করা ছাড়া আর ঘরের কাজ কাম করা ছাড়া তাদের তো সমাজে তেমন কোনো আর কোনো ভূমিকা ছিল না। এবং দেখেন যে ইসলামে তাদের এই জন্যে কোনো পুরস্কারও নাই, পুরস্কারও নেই, অর্থাৎ ধর্ম পালন করে সে যদি বেহেশতে যায় সেখানে সে কিন্তু কোনো কিছুই আসলে পাবে না, তাই না, কোনো কিছুই আসলে পাবে না। এবং সে কী হবে, ওই হাদিসে বলা আছে সে নাকি ওই যে 72টা যে তন্নি তরুণী নারী পাবে না ওই যে পুরুষ মানুষটা, তো তার নাকি ইয়ে হবে, সর্দারনি হবে।
অর্থাৎ এখানে এই যে মনে করেন যে যৌন কাজে পুরুষও যেমন মজা পায়, নারীও তো একই সমপরিমাণ, এমনকি আরও বেশি মজা পায়, তাই না? কিন্তু যখন ইসলামের যে পুরস্কারের বিষয়টা আসছে, তখন কিন্তু শুধুমাত্র ওই পুরুষদের মজার বিষয়টাকেই কিন্তু এখানে প্রাধান্য দিয়ে তাদের জন্য 72 হুর, যদিও সেটাও অনেকটাই কি বলা যায় অবাস্তবিক টাইপের চিন্তাভাবনা। কারণ এক একজন হুরের সঙ্গে যৌনকেলি করলে নাকি 50,000 বছর লাস্টিং করবে এরকম। আরে ভাই, তাই যদি হয় তাহলে 72-এর ওই যে বাকি 71টা কি দাঁড়ায় দাঁড়ায় কী করবে? তারা হামলে পড়বে না? যাই হোক, সেটা ভিন্ন বিষয়। বাট বাংলাদেশের মুমিনা নারীরা ভয়ঙ্কর রকমভাবে কিন্তু ধর্মোন্মাদ, এবং তারা কিন্তু এইবার বাংলাদেশে ইসলামী শাসন কায়েমের জন্য ভোট দিছিল, কিন্তু সামহাউ বিএনপি জিতে গেছে এবং এটা তাদের জন্য একটা সুখবর হতে পারে যারা নাকি আসলে এখনও ওই কঠিন মুমিনা না, আধুনিক পোশাক আশাক পরে, যদিও ভিতরে ভিতরে তাদেরও অধিকাংশ বিশাল কট্টরপন্থী মুমিনা, কিন্তু তার মধ্যেও আবার কিন্তু কিছু উদারপন্থীও আছে। তো তাদের জন্য এটা একটা সুখবর যে বাংলাদেশে ইসলামী শাসন চালু হতে যাচ্ছে না। এবং সেই হেতু এই যে আফগানিস্তানে যে আইনটা চালু হলো যে হাড় না ভাঙ্গা পর্যন্ত স্ত্রীকে মারতে পারবে স্বামী, কি ভয়ানক পরিস্থিতিতে এই বাংলাদেশের মুমিনা নারীরা পড়তো এই যে জামাত ইসলাম ক্ষমতা আসলে, এরা হলে কল্পনাও করতে পারে না, এরা হলে কল্পনাই করতে পারে না। জাস্ট আসলে এদেরকে আমি কি বলবো, ইডিয়ট না মূর্খ না স্টুপিড, কোনটা? এই নারীগুলা বাংলাদেশে এরা আসলে ওই যে স্বামীর অধীনে থেকে দাসীর মতোই তো আসলে থাকে, তাই না? পরাধীন হয়ে দাসীর মতো থাকে না। স্বামীর ধমক ধামক তো বটেই, তারপরে চড় থাপ্পড় উষ্ঠা এগুলো তারা খায় এবং খাওয়ার পরে তারা মনে করে যে এটা তাদের প্রাপ্য। তারা কখনো মনে করে না যে তারা ফুললি হিউম্যান বিইং। অবশ্য ইসলাম অনুযায়ী they are not fully human being because সুরা বাকারা 282 নম্বর আয়াতে কিন্তু বলা আছে যে regarding witness women are half of a man, অর্থাৎ কোনো কেসে বা কোনো চুক্তিতে একজন নারী কিন্তু সাক্ষী হতে পারে না। যদি সাক্ষী হয় তাহলে দুইজন নারী একত্রিত সাক্ষী হতে হবে এবং দুইজন নারীর সাক্ষী হলো একজন পুরুষের সমান। That means a women is a half of a man regarding intellect and also memory, হ্যাঁ, অলসো মেমোরি, হ্যাঁ, অর্থাৎ তাদের স্মরণশক্তি কম, তাদের বুদ্ধিশক্তি কম, এই জন্য নারীরা হলো পুরুষের অর্ধেক। তো এখন যে নারীরা হলো পুরুষের অর্ধেক এবং যাদের মানে ইয়েই হলো যাদের স্ট্যাটাসই হলো যে পুরুষের অধীনে থাকবে, এবং কেন এই যে মারধর করে হাড় না ভাঙলে হবে এরকম বলছে, আসলে এটাও সঠিক না। আপনি হাড় ভেঙে দিলেও কোনো সমস্যা নাই। এটা আফগানিস্তানের এরা আবার কি আইন করলো কেন জানি, কারণ এরা যদি ইসলামী আইনের অনুযায়ী যদি আইন করতে চায়, ইসলামী বিধান অনুযায়ী, তাহলে এখানে কিন্তু হাড় ভাঙ্গা ভাঙ্গির কোনো বিষয় আশয় নাই। যেটা আমরা এই যে কোরআনের এই যে সূরা আন-নিসার এই যে 34 নম্বর আয়াতে কিন্তু পরিষ্কার বলা আছে যে দেখেন এখানে আমি পুরোটা পড়ছি, পুরুষগণ নারীদের উপর কর্তৃত্বশীল, অর্থাৎ পুরুষ হলো নারীদের প্রভু, এ কারণে যে আল্লাহ তাদের একে অন্যের উপর মর্যাদা প্রদান করেছেন, এবং এটা আসলে আল্লাহর ইচ্ছা যে নারীরা পুরুষের দাসী হবে। আর অনেকে বলবে যে আপনি দাসী বলছেন কেন? আরে ভাই, যদি পুরুষরা নারীর প্রভু হয়, তা প্রভুর নিচে কাদের প্রভু? দাস দাসীদের প্রভু, তাই না? তারপরে বলছে যে আর এজন্যে যে পুরুষেরা স্বীয় ধন সম্পদ হতে ব্যয় করে, এই যে নারীরা যে কাজ করতে পারবে না তার জন্য এই যে দলিল, অর্থাৎ নারীদের ভরণ পোষণের দায়িত্ব হলো পুরুষের, এবং সেই হেতু নারীরা লেখাপড়া করারও দরকার নাই এবং তারা বাইরে কাজও করতে পারবে না। অনেকে রসালোভাবে বলে না, না না না, লেখাপড়া নিষেধ করার কথা কোথায় বলা আছে? ভাই এই আয়াতে বলা আছে। এবং নারীরা যে কাজ করতে পারবে না সেটা কোথায় বলা আছে? এই আয়াতে বলা আছে। অনেক রসালো টাইপের লোক এসে বলে না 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 না, পর্দা করে তারা কাজ করতে পারবে, এটা হলো কমপ্লিটলি ভুয়া কথা। তারপরে বলছে যে ফলে পুণ্যবান স্ত্রীরা অনুগতা থাকে, অর্থাৎ ওই যে পুরুষের অনুগত মানে বাধ্য থাকে, পুরুষের অনুপস্থিতিতে তারা তা সংরক্ষণ করে, অর্থাৎ তাদের সতীত্ব, কারোর সাথে ইটিস পিটিস করে না, যা আল্লাহ সংরক্ষণ করতে আদেশ দিয়েছেন, রাইট। যদি তাদের মধ্যে অবাধ্যতার সম্ভাবনা দেখতে পাও, তাদেরকে সদুপদেশ দাও, তাদের সাথে শয্যা বন্ধ করো এবং তাদেরকে সঙ্গতভাবে প্রহার করো। এই যে সঙ্গতভাবে, এইটা হলো যে অনুবাদ করছে না, সে নিজে এখানে ঢুকিয়ে দিয়ে আল্লাহর সাথে পাল্লা দিয়েছে। দেখেন কোরআন হলো আল্লাহর বাণী, রাইট? এটাই মমিন মুসলমানরা বিশ্বাস করে না। তো সেটা আরবিতে নাজিল হয়েছিল, এটা যখন বাংলা অনুবাদ করতে গেছে, দেখেন বাংলা অনুবাদকের কি উদ্ধত্ত, সে আল্লাহর সাথে কিন্তু ঠিকই পাল্লা দিয়ে ফেলছে, অর্থাৎ আল্লাহর চাইতে বেশি বলছে। ভাই এখানে এই যে ব্র্যাকেটে সঙ্গতভাবেই কথাটা লেখা আছে না, এটা কিন্তু অনুবাদকের নিজের কথা, এটা কিন্তু আল্লাহর কথা না। তো আল্লাহর বাণীর মধ্যে এত বড় দুঃসাহস তার হয় কি করে নিজের কথা ঢুকিয়ে দেয়? দেখছেন যে যারা নাকি ভয়ঙ্কর রকমভাবে ধার্মিক এবং কোরআন অনুবাদ করে, তারাই কিন্তু আসলে কোরআনে বিশ্বাস করে না আল্লাহর বাণী হিসাবে। কারণ আল্লাহর বাণী হিসাবে বিশ্বাস করলে নিশ্চিতভাবেই সে তার নিজের কথা এখানে ঢুকাতো না, তাই না? আল্লাহর সাথে পাল্লা দিলে তার কঠিন শাস্তি হবে, এটা কি তার চাইতে আমাদের মতো পাবলিক বেশি জানে? মোটেও না। তো এখানে এই যে পিটাতে বলছে, এবং তাও কি অবাধ্যতার যদি চিহ্ন দেখতে পাও, মানে অবাধ্য হয়ে গেছে বিষয়টা এরকম না, কোনো মুমিন পুরুষ যদি মানে সন্দেহ করে যে তার স্ত্রী অবাধ্য হয়ে গেছে, দেন প্রথমে কথা বন্ধ করবে, এরপরে শয্যা বন্ধ করবে, তারপরেও যদি তার সন্দেহ দূর না হয় তাহলে ধরে ধমাধম মারপিট করতে পারবে। এবং এখানে ওই যে বলে না এই যে হাড় না ভাঙ্গা পর্যন্ত পিটাতে হবে, অথবা বলে না এই যে হালকাভাবে পিটাতে হবে, অথবা এমনও বলে না এই যে শক্তভাবে পিটাবে না, এখানে আসলে তার নিজস্ব স্বাধীনতা, সে হালকাভাবে পিটাতেও পারে, আবার কঠিনভাবেও পিটাতে পারে, সে টুথপেস্ট দিয়ে পিটাতে পারে, অথবা বেতের লাঠি দিয়ে পিটাতে পারে, কি তাই না? লাথি ওষ্টা, এটা তো বলাই বাহুল্য। অর্থাৎ এটা আসলে পুরুষের ইচ্ছে, সে যদি পিটায় মেরেও ফেলে তাহলেও কিন্তু তার বিচার হবে না। মাইন্ড it, এটা কিন্তু ইসলামের বিধি অনুযায়ী কিন্তু তার কোনো বিচার হবে না, কারণ সে তো শাস্তি দিতে গেছিলো, পিটাতে গেছিলো, মারা গেলে এর জন্য তো সে দায়ী না, আল্লাহর বিধান অনুযায়ী সে পিটাইছিল, তার মধ্যে অবাধ্যতার চিহ্ন দেখছিল, তাই না? তো খুবই ভালো একটা খবর। এবং আমি জানি না বাংলাদেশের মুমিনেরা এ যাত্রা বেঁচে গেল নাকি এরা মার খাওয়ার জন্যে তারা ইসলামী শাসন চাচ্ছিল, ঠিক বোধগম্য না। তবে বাংলাদেশে ইসলামী শাসন চালু হলে, মানে জামাত ইসলাম ক্ষমতা আসলে ভালোই হতো, অন্তত আর যাই হোক মুমিনেরা টের পেত যে ইসলাম আসলে কী জিনিস, তাই না? এবং তখন তারা বুঝতে পারতো যে কত ধানে কত চাল। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।